যাকে সৃষ্টি না করলে এই আসমান জমিন কিছুই সৃষ্টি করত না। অধ্যকার সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আলোচকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে যেখানে সর্বাঙ্গে ব্যথা সেখানে ওষুধ লাগাবো কোথা। একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, যেটা স্লোগানকে ধর্ম যার যার, ইসলামিক সমন্বয় পরিষদ সবার। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি সেই আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগের ইসলামিক একটা ট্র্যাজেডি, অর্থাৎ এই মহরম মাসকে কেন্দ্র করে যে ইসলাম ইসলামিক শাসন আমলের উপর যে বর্বরোচিত আক্রমণ হয়েছিল, যে ত্যাগ ইসলামকে দিতে হয়েছে, যে ত্যাগ স্বীকার করতে হয়েছে, তার তাৎপর্য নিয়ে আমরা কথা বলতেছি। তার চেয়ে তার চেয়ে যে সবচেয়ে করুণ একটি ট্র্যাজেডি মাইলস্টোনে ঘটে গেল, এই মাইলস্টোনের ট্র্যাজেডি আমাদেরকে যেভাবে হৃদয় আঘাত করেছে, বাঙালি জাতিকে যেভাবে আঘাত করেছে, প্রতিটি মানুষ যখন অনুতপ্ত, প্রত্যেকটি মানুষের হৃদয়ে যখন কম্পন সৃষ্টি করেছে, আমরা আমরা একটা জিনিস উপলব্ধি না করলেই নয়, মহান রব্বুল আলামিনের রহমত ব্যতীত আমরা কেহই কোনো জায়গায় নিরাপদ নই। আমরা অনিরাপদ, অনিরাপত্তায় ভুগছি। প্রতিটি মা মা প্রতিটি বাবা, প্রতিটি ভাই প্রতিদিন ঘর থেকে বের হয়ে আসি, আরেকবার যে ঘরে ফিরে যাব তার কোনো নিশ্চয়তা আমাদের রাষ্ট্র দিতে পারছে না। এই রাষ্ট্রের কাছে একটি ব্যক্তির নিরাপত্তা নেই, একটি মানুষের নিরাপত্তা নেই, একটি শিশুর নিরাপত্তা নেই। আজকে আমরা নিরাপত্তাহীনতায় প্রতিটি মুহূর্ত অতিবাহিত করতে যাচ্ছি। আজকে বাংলার আনাচে কানাচে শুধু কান্নার রোল বহে, সেই বাঙালির নেত্রী হয়ে আজকে যারা বিভিন্ন চেয়ারে বসে আছেন তারা আমোদ আহ্লাদ করেন কিভাবে, এই বিষয়টি আমাদেরকে ভাবিয়ে তোলে। আজকে সময় সচেতনতার, আজকে সময় এসেছে জাগ্রত জনতার, মানুষকে ঘুরে দাঁড়াবার। আসুন আমরা ঘুরে দাঁড়াই এবং তাহলেই এই অ্যাবাউট টার্নের মাধ্যমে এই বাংলাকে আমরা আবার নতুন রূপে সাজাতে পারি। আমি নতুন বাংলার চেয়ারম্যান হিসেবে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, এই বাংলার মাটিতে প্রত্যেকের ঘরে ঘরে যেন আবার সেই খুশির রোল বসে, যে কথাটি শায়েস্তা খানার আমলে বলা হয়েছিল, প্রত্যেকের গোয়াল ভরা গরু থাকবে, পুকুর ভরা মাছ থাকবে, গোলা ভরা ধান থাকবে, প্রত্যেকের মুখে হাসি থাকবে। সেই হাসিকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য একমাত্র যে বিধান সেটা হলো ইসলাম। এই ইসলামের অনুশাসনের মধ্য দিয়ে, ইসলামিক আদর্শের মধ্য দিয়ে ইসলামকে প্রতিপালন করলে আমাদের বিশ্বাস আমরা হয়তো আবার সেই আমলে ফিরে যেতে পারবো। কারণ একমাত্র আল্লাহর রহমত ব্যতীত এই বাংলার মাটিতে কোনো পুনরা আমাদের পুনর পুনর্শান্তি ফিরে আসবে এর।